নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টার থেকে, মানে 2025 শিক্ষাবর্ষের থার্ড সেমিস্টার থেকে রাধাকৃষ্ণন কমিশন বলে যে অধ্যায়টা আছে, তো সেই অধ্যায় থেকে যে সকল MCQ প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেই সকল MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। এর পূর্বের ভিডিওতে মানে রাধাকৃষ্ণন কমিশন থেকে কিছু শর্ট প্রশ্ন আলোচনা করেছিলাম, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, এখানে যে প্রথম যে প্রশ্নটা দেওয়া আছে যে রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থার মহাবিদ্যালয়ের স্নাতক শিক্ষার যে সময়কালে সুপারিশ করা হয়েছে তা হলো, এখানে অপশান এ দেওয়া আছে 1 বছর, অপশান বি 2 বছর, অপশান সি 3 বছর আর অপশান ডি হচ্ছে 4 বছর। তো এটা সঠিক উত্তর হবে 3 বছর। ঠিক আছে, এটা হচ্ছে 3 বছর উত্তর হবে। আমার এখানটা তো মানে 3 বছর হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে গ্রামীণ শিক্ষা ব্যবস্থায় বিশ্ববিদ্যালয়ের স্নাতকোত্তর শিক্ষার যে সময়কালে সুপারিশ করা হয়েছে, অপশান এ 1 বছর, অপশান বি 2 বছর, অপশান সি 3 বছর আর একটা হচ্ছে অপশান ডি হচ্ছে 4 বছর। তো এটা সঠিক উত্তর হবে 2 বছর। ঠিক আছে, পরের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের মতে গ্রামীণ মহাবিদ্যালয়ের শিক্ষার্থী সংখ্যা অপশান এ 1200 এর বেশি হবে না, অপশান বি 1250-এর বেশি হবে না, অপশান সি 1300 এর বেশি হবে না, অপশান ডি 1500 এর বেশি হবে না। তো এটা সঠিক উত্তর হবে অপশান ডি 1500-র বেশি হবে না। পরের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের মতে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ে কলা ও বিজ্ঞান বিভাগ মিলিয়ে শিক্ষার্থী সংখ্যা অপশান এ 150-এর বেশি হবে না, অপশান বি 200 এর বেশি হবে না, সি 250-এর বেশি হবে না, ডি 300 এর বেশি হবে না। তো এটা সঠিক উত্তর হবে অপশান ডি 300 এর বেশি হবে না।
পরের প্রশ্ন, গ্রামীণ উচ্চশিক্ষার ক্ষেত্রে সরকার মানে ক্ষেত্রে ভারত সরকারকে পরামর্শ দানের জন্য National Council of Rural Higher Education গঠন করা হয়। অপশান এ 1948 খ্রিস্টাব্দে, বি 1950 খ্রিস্টাব্দে, সি 1954 খ্রিস্টাব্দে, আর ডি হচ্ছে 1956 খ্রিস্টাব্দে। তো এটা সঠিক উত্তর হবে অপশান ডি 1956 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্ট সরকারের কাছে পেশ করা হয়। অপশান এ 1948 খ্রিস্টাব্দে, বি 1949 খ্রিস্টাব্দে, সি 1950 খ্রিস্টাব্দে, আর অপশান ডি হচ্ছে 1952 খ্রিস্টাব্দে। তো এটা সঠিক উত্তর হবে অপশান বি 1949 খ্রিস্টাব্দে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের রিপোর্ট সরকারের কাছে পেশ করা হয়। পরের প্রশ্ন, নিচের কোন শিক্ষাবিদ বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সদস্য ছিলেন? এখানে option A doctor D S Kothari, B Gopichand, C doctor James F Duff, D doctor L Thorndike. তো এটা সঠিক উত্তর হবে অপশান মানে doctor James F Duff, option C. ঠিক আছে। পরের প্রশ্ন, ডক্টর টি গার্ড মানে নিচের যে শিক্ষা কমিশনের সদস্য ছিলেন তা হলো এ হান্টার কমিশন, বি বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, সি মুদালিয়র কমিশন, আর ডি হচ্ছে কোঠারি কমিশন। তো টিগার যে কমিশনের সদস্য ছিলেন সেটা হলো কি না বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন উচ্চশিক্ষার মান উন্নয়নের জন্য বিশ্ববিদ্যালয় ও কলেজগুলিতে পঠন পাঠনের কাজের দিনের সংখ্যা বছরে কতদিন করার পরামর্শ দিয়েছেন? এ দেওয়া আছে 150 দিন, বি হচ্ছে অন্তত 180 দিন, সি অন্তত 160 দিন, ডি অন্তত 100 মানে 100 বলছি 210 দিন। তো এটা সঠিক উত্তর হবে অন্তত 180 দিন, মানে অপশান বি।
পরের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের মতে বিশ্ববিদ্যালয়ে প্রবেশের যোগ্যতা হবে অপশান এ 10 বছরের মাধ্যমিক শিক্ষা উত্তীর্ণ, বি 12 বছরের মাধ্যমিক শিক্ষা উত্তীর্ণ, সি 13 বছরের মাধ্যমিক শিক্ষা উত্তীর্ণ, ডি 14 বছরের মাধ্যমিক শিক্ষা উত্তীর্ণ। তো এটা সঠিক উত্তর হবে 12 বছরের মাধ্যমিক শিক্ষা উত্তীর্ণ। পরের প্রশ্ন, ভারত সরকার এক বিশেষ আদেশ বলে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের সভাপতিত্বে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠনের কথা ঘোষণা করেন। অপশান এ 1948 খ্রিস্টাব্দের 2ই নভেম্বর, বি 1948 খ্রিস্টাব্দের 5ই নভেম্বর, সি 1948 খ্রিস্টাব্দের 9ই নভেম্বর, আর অপশান ডি এর মধ্যে আছে কি না 1948 খ্রিস্টাব্দের 22শে নভেম্বর। তো এটা সঠিক উত্তর হবে 1948 খ্রিস্টাব্দের 5ই নভেম্বর। পরের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের মতে ইনস্টিটিউট অফ এগ্রিকালচারের কাজ হবে এ কৃষি বিষয়ে গবেষণা করা ও কৃষিনীতি নির্ধারণ করা, বি গ্রামে বসবাসকারী কৃষকদের প্রশিক্ষণ দান করা, সি কৃষকদের জন্য উন্নত মানের বীজ ও সার সরবরাহ করা, ডি কৃষকদের জন্য ব্যাংক লোন ও আর্থিক সুযোগ সুবিধার ব্যবস্থা করা। তো এটার সঠিক উত্তর হবে অপশান এ কৃষি বিষয়ে গবেষণা করা ও কৃষিনীতি নির্ধারণ করা। পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন মাধ্যমিক শিক্ষাস্তর থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষাস্তর পর্যন্ত ভাষা শিক্ষাদানের জন্য একটি অপশান এর মধ্যে বলা আছে দ্বিভাষা সূত্র সুপারিশ করেন, বি ত্রিভাষা সূত্র সুপারিশ করেন, সি পঙ্গু ভাষা সূত্র সুপারিশ মানে পঙ্গু ভাষা সূত্র সুপারিশ করেন, পঙ্গু হবে না এটা পঞ্চভাষা হবে, আমার এটা মিস্টেক হয়েছে, এটা হচ্ছে পঞ্চ হবে, হ্যাঁ, পঞ্চভাষা সূত্র সুপারিশ করেন, আর ডি হচ্ছে ষষ্ঠ ভাষা সূত্র সুপারিশ করেন। তো এটার হচ্ছে সঠিক উত্তর হবে অপশান বি ত্রিভাষা সূত্র সুপারিশ করেন। মানে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন মাধ্যমিক শিক্ষাস্তর থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষাস্তর পর্যন্ত ভাষা শিক্ষাদানের জন্য ত্রিভাষা সূত্র সুপারিশ করেন। পরের প্রশ্ন হচ্ছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন মাধ্যমিক শিক্ষাস্তর থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষাস্তর পর্যন্ত ভাষা শিক্ষাদানের জন্য বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন মাধ্যমিক শিক্ষাস্তর থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষাস্তর পর্যন্ত ভাষা শিক্ষাদানের জন্য যে সুপারিশ করেন তাতে প্রথম ভাষা হিসাবে বিবেচিত হবে। এখানে অপশান এ দেওয়া আছে সর্বভারতীয় ভাষা, বি মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, সি যে কোনো একটি বিদেশি ভাষা, আর ডি হচ্ছে ইংরাজি। তো এটা সঠিক উত্তর হবে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা। পরের প্রশ্ন, NCRHE National Council of Rural Higher Education সংস্থাটি কত খ্রিস্টাব্দে গঠন করা হয়? এ NCRHE সংস্থাটি 1952 খ্রিস্টাব্দে গঠন করা হয়, বি দেওয়া আছে 1956 খ্রিস্টাব্দে গঠন করা হয়, সি 1958 খ্রিস্টাব্দে গঠন করা হয়, আর ডি হচ্ছে 1962 খ্রিস্টাব্দে গঠন করা হয়। তো এটা সঠিক উত্তর হবে অপশান মানে 1956 খ্রিস্টাব্দে গঠন করা হয়, মানে অপশান বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন কমিশন বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য প্রভিডেন্ট ফান্ড ব্যবস্থা গড়ে তোলার সুপারিশ করেন? এ রাধা মানে এ হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন, এটা হচ্ছে মিস্টেক হয়েছে, রাধাকৃষ্ণন হবে এখানটায়, লেখাটা আমার ভুল হয়েছে, রাধাকৃষ্ণন, ঠিক আছে, এটা হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন হবে, এখানটা মিস্টেক হয়েছে আমি বলে দিচ্ছি। তাহলে রাধাকৃষ্ণন কমিশন প্রভিডেন্ট ফান্ড ব্যবস্থা গড়ে তোলার সুপারিশ করেন, B Mudaliar commission provident fund ব্যবস্থা গড়ে তোলার সুপারিশ করেন, আর কোঠারি কমিশন প্রভিডেন্ট ফান্ড ব্যবস্থা গড়ে তোলার সুপারিশ করেন। এখানটার মধ্যে কিছু মিস্টেক হয়েছে, তোমরা এগুলো একটু সংশোধন করে নেবে। আর ডি হচ্ছে অপশান ডি এর মধ্যে বলা আছে কি না হান্টার কমিশন প্রভিডেন্ট ফান্ড ব্যবস্থা গড়ে তোলার সুপারিশ করেন। তো এটার সঠিক উত্তর হবে রাধাকৃষ্ণন কমিশন প্রভিডেন্ট ফান্ড ব্যবস্থা গড়ে তোলার সুপারিশ করেন। পরের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের শিক্ষাগত ও পেশাগত যোগ্যতার ভিত্তিতে ড্যাশটি শ্রেণীতে ভাগ করার সুপারিশ করেন। এখানে অপশান দেওয়া আছে 4, বি 5, সি 6 আর ডি হচ্ছে 7। তো এটা সঠিক উত্তর হবে অপশান এ 4, ঠিক আছে।
পরের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের রিপোর্টে সাধারণভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অবসর গ্রহণের বয়স ড্যাশ বছর করার সুপারিশ করেছেন। এখানে অপশান এ আছে 55 বছর, বি 58 বছর, সি 60 বছর, ডি 65 বছর। তো এটা সঠিক উত্তর হবে অপশান সি 60 বছর। পরের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন আইন শিক্ষার কলেজগুলিকে পুনর্গঠিত করে আইন বিষয়ে ড্যাশ বছরের ডিগ্রি কোর্স প্রবর্তন করার সুপারিশ করেছেন। এখানে অপশান দেওয়া আছে 2 বছর, অপশান সি 3, অপশান বি 3, অপশান সি 4 আর অপশান ডি হচ্ছে 5। তো এটা সঠিক উত্তর হবে অপশান বি 3 বছর, 3 বছরের ডিগ্রি কোর্স। ঠিক আছে, তো আজকের মতো এখানেই শেষ করছি। আমার ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।